হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো, কুর্তির কালেকশন, পূজা স্পেশাল। ফার্স্টে যেটা থাকবে স্কাই কালারের মধ্যে, দেখুন গলায় কিন্তু হাতের কাজ করা আছে, এটা হালকা সুতো দিয়ে হাতের কাজ করা।
এইখানে কিন্তু মাল্টি কালার, হ্যাঁ, তিন চারটা কালার দিয়ে গলার কাজটা করা।
ওকে ওকে, এই খুব সুন্দর।
নিচেও কিন্তু
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, আর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, ঘেরটা প্রায় দুইশো প্লাস, আর লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস।
না তো এই জায়গায় কি আজকে লাঞ্চ করা ছাড়বি নি?
এটা আরেকটা কালার, যারা হচ্ছে একটু ডিপ কালার পরতে পছন্দ করেন, দেখুন এটা হচ্ছে পিয়ে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, লেয়ার করা থাকবে, খুব সুন্দর কিন্তু এটা।
লাঞ্চ
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা কিন্তু একদম টোটালি নতুন, হ্যাঁ, এটা গলাটা খোলা যাবে না।
ওকে, প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম পূজা স্পেশাল এটা। আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর এগুলো সবগুলোই ফুললি কটনের মধ্যে থাকবে।
জামাটা আবলা হয়ে গেছে।
ওনাদের এখানে হোয়াইট সালোয়ারও পাওয়া যায়, আপনি চাইলে নিতে পারেন।
চোদ্দশো পঞ্চাশ
তারপর দেখাবো আরেকটা রেড কালার কামিজ। অনেকে কিন্তু পূজাতে রেড খুঁজেন, তো এই রেডটা কম দামের মধ্যে নিতে পারেন, মানে একটু বাজেটের মধ্যে আর কি। যে গিট করা আছে, গিট বাটন টাইপের, আর এই যে পেস্ট কম্বিনেশন, পেস্টের সাথে হচ্ছে রেড কম্বিনেশন, প্রাইসও আটশো পঞ্চাশ টাকা।
বাজেট প্রাইস কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ। হাতাটা
হাতা, ব্যাক সাইড। ওকে, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, আটশো পঞ্চাশ।
এর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন
এটা হচ্ছে একদম ওই যে ডিপ রানি কালার, জয়পুরির মধ্যে, খুব সুন্দর দেখুন।
সামনে পিছনে একদম সেম আসবে, ঘের হবে টু হান্ড্রেড প্লাস, আর বুকে কিন্তু এই শেপ দেওয়া থাকবে বুকের উপর, আর সাইডে রিবন দেওয়া থাকে, এটা একটু ডিজাইনের জন্য বা শেপের জন্য কোমরের এই সাইডে।
ওকে ওকে
ওকে, আর হাতার মধ্যে সেম পাইপিংটা থাকবে। ওকে, আর লেয়ার থাকবে হচ্ছে এক দুই তিন চার।
ওকে, চার চারটা লেয়ার থাকবে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
জামাটা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে কামিজ, গলায় দেখুন খুব সুন্দর করে এটা হাতের কাজ করা আছে মাল্টি কালার সুতো দিয়ে।
তারপর একটা কামিজ দেখে, এগুলো কিন্তু সব পুজোর কালেকশন। ওকে,
ওকে, খুবই সুন্দর।
আর এটা হলো হাতার স্টিচ, হচ্ছে আপু হাতাটা, পুরো জামাটা সেম আসবে।
ওকে
এখানে দূর থেকে
ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
সাইজ কিন্তু সিমিলারই থাকবে সবগুলোর, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আর নিচেও কিন্তু সেম পাইপিংটা থাকবে। হ্যাঁ,
আর ফ্রন্ট ব্যাক সাইডে কিন্তু সেম ভাবেই কাজ থাকবে।
আরেকটা জামা, এটাও অসাধারণ,
ওয়াও, এই কালারটা অসম্ভব সুন্দর দেখুন, গলার হাতের কাজটা মনে হচ্ছে একদম মানে থ্রি ডি টাইপের, এরকম মানে সুতোর কাজ করা।
কাঁচা কাঁচা হলুদ কালার,
কাঁচা হলুদ বলতে এটা মাস্টার্ড,
কষা কালার,
এটাও খুব সুন্দর ব্যাক সাইডটা।
কাঁচা হলুদ কালার আপু,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যে খুব সুন্দর দেখুন, এটা বাটিকের মধ্যে খুবই রিজনেবল, যারা বাটিক চান ছয়শো নব্বই টাকা মাত্র।
হলুদ মনে হয় কষা না,
হাতা হচ্ছে ফোল্ডিং করা থাকবে। ওকে, ছয়শো নব্বই টাকা, ছয়শো আশি আশি।
এর প্রাইস হচ্ছে আশি টাকা।
ওকে,
এগুলো কিন্তু অনেক আরামদায়ক, একদম সফট।
এগুলো হচ্ছে একদম সফটের মধ্যে থাকবে, ফ্লাওয়ার ডিজাইনে। এই যে দেখুন, তবে বাটিক কিন্তু এরপরে যদি আবার আপনি দেখেন কালারটা লাইট ডিপও হতে পারে, কারণ সবসময় একই কালার পাওয়া যায় না বাটিক। হ্যাঁ, সেম প্রিন্টই থাকলে একটু লাইট ডিপ হয়ে যায়।
এটার প্রাইস ছয়শো আশি, ছয়শো আশি।
ছয়শো আশি টাকা। ওকে, এটা কালারটা খুব সুন্দর, এটাও জয়পুরি, একটু ভিন্ন স্টাইলে,
এটাকে বলে পানি কালার বলে, কিন্তু আসলে এটা পানি কালার না, এটা হচ্ছে পানি পেস্ট কালার,
পানি পেস্ট, গলা হচ্ছে হাতের কাজও আছে, প্লাস মিরর করাও আছে। ওকে, খুব সুন্দর।
মিন্ট কালারও বলা যায় না,
মিন্ট পানি পেস্টই বললে, হুম, মানে পানি পেস্ট মিক্স করে
বেস্ট হয়। আবার ছাই কালারের মতো আসে অ্যাশ কালার, আসলে এক্সাক্ট কালারটা
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, শপে এসে দেখে নেবেন। হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে আছেন নিতে পারেন, কারণ ক্যামেরা থেকে একটু লাইট ডিপ হতে পারে।
এটা জয়পুরি। হ্যাঁ, হতে পারে চোদ্দশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এখন র্যান্ডম পরার জন্য এটা হচ্ছে শেরওয়ানি কাট কামিজ।
শেরওয়ানি কাটা
শেরওয়ানি কাট কামিজগুলো কিন্তু জাস্ট নিচে একটু করে ফাড়া থাকবে, আবার পকেট থাকবে।
সাইডে
এই যে দেখুন, নিচে জাস্ট দুই পাশে একটু করে ফাড়া থাকবে আর সামনে শেরওয়ানি স্টাইল থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
বুকের মধ্যে একটা লেস, আর পুরো জামাটা কিন্তু স্ক্রিন প্রিন্ট,
কত এটা?
ব্লক, এটা ব্লক। হ্যাঁ, ব্লকের ব্লক বা স্ক্রিন প্রিন্ট, আমাদের জামা হয় ব্লক বা স্ক্রিন প্রিন্টের।
আচ্ছা, এটা কিন্তু আবার ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট যে কোনো একটা হবে।
ওকে, জি, এটা পড়বে আটশো পঞ্চাশ।
কত পড়বে? আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটা খুব সুন্দর, আপনার হোয়াইট কালারের মধ্যে।
এটা স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ,
ওকে
তারপর হাতাটার মধ্যেও লেস হবে,
ওকে, প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটাও শেরওয়ানি কাট কামিজ, সাইডে পকেট হবে।
সাইডে পকেট হবে, ওয়ান পকেট।
তো যারা হচ্ছে স্লিম ফিটের চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা ওয়ান পকেট। আর এটা হচ্ছে আনারকলি,
এটা হচ্ছে আনারকলি, সবার ফেভারেট আনারকলি। এই যে মেরুন আর হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন, গলায় হচ্ছে হাতের কাজ করা আছে গুজরাটি।
গুজরাটি কাজ থাকবে, আর পুরো জামাটা জুড়ে কিন্তু এই স্ক্রিন প্রিন্ট, নিচেও কিন্তু সেম প্যানেলটা থাকবে এবং ভিতরে আপু
এই যে এভাবে করে এই যে কাট থাকবে।
কলি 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 করা থাকবে।
ওকে, প্রাইস পড়বে,
করা। হ্যাঁ সোনু,
প্রাইস প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ।
চলো না ভাই,
আচ্ছা, এটা হচ্ছে পকেট কুর্তি, সি গ্রিন কালারের মধ্যে পকেট কুর্তি। এই যে দেখুন, ওকে, খুবই নাইস, পাইপিং করা আছে, দুই পাশে দুইটা পকেট থাকবে। আর হচ্ছে ব্যাক পার্ট।
পাইপিংটা থাকবে হচ্ছে এই পেস্ট কালার। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
তারপর কিন্তু আর নতুন করে কিছু বলা নাই, সবাই জানেনি।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, কেউ চাইলে হলুদের জন্য একসাথে সবাই ম্যাচিং করেও নিতে পারেন, একসাথে অর্ডার দিয়ে।
এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু প্রিন্টের জামা না, এগুলো স্ক্রিন প্রিন্টের জামা, আমাদের নিজস্ব ডাইস করে তারপর দেন প্রিন্ট করা।
স্ক্রিন প্রিন্ট করা, এটা
হ্যাঁ,
এটাও পূজার জন্য নিতে পারেন, কারণ পূজায় কিন্তু ডিপ কালারটাই বেশি পছন্দ করে যেটা দেখি।
বেশি পাওয়া
ওকে, প্রাইস আটশো পঞ্চাশ, পকেট কুর্তি।
আইবো কত
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর। যারা হালকা কালার চান এগুলো নিতে পারেন। এগুলো রেগুলার কলেজ, ভার্সিটি, অফিস, তারপর হচ্ছে র্যান্ডম বাসায় পড়তে চাইলে টিনেজারদের জন্য, ম্যাটারনিটি, মানে সব পারপাসেই ইউজ করতে পারবেন। ওকে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
তারপর হচ্ছে যারা হচ্ছে একটু বেশি সোবার পছন্দ করেন, যে হালকা কালার নিব, তার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন, দারুণ কিন্তু। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
তারপর হচ্ছে আরেকটা কামিজ দেখাবো। এটা হচ্ছে কামিজ, একদম নিউ আসছে। ওকে, এই যে গলায় হচ্ছে মিরর করা থাকবে, ইয়োক বসানো থাকবে, পুরোটা এভাবে থাকবে স্ক্রিন প্রিন্ট করা। ওকে, আচ্ছা, ওকে
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার মধ্যে এটা পুরোটা জুড়ে কিন্তু ব্লক করা হয়।
ওকে
ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে। হ্যাঁ,
ওকে, প্রাইস
এটার প্রাইসও এটার প্রাইস ভাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কামিজ পার্পেল কালারের মধ্যে, গলায় দেখুন আলাদা করে ইয়োক করা প্লাস লেস করা আছে। আর হানিবানি কামিজ, আচ্ছা হানিবানি অনেক আগে এই ডিজাইনটা আসছিল,
হানিবানি কামিজ যেগুলো বলতে আর কি, মানে যেগুলো চলছে এই টাইপের ডিজাইনগুলো, মানে যে গোল রাউন্ড প্যাটার্ন।
মানে টাঙ্গাইল শাড়িগুলোর শুরুতে যে ডিজাইনগুলো অনেকগুলোই আছে আমার কাছে এখনো। ওই অনেক নাম দেওয়া হতো, হানিবানি, তারপর হচ্ছে কুইন, তারপর ব্যাঙের ছাতা, অনেক ডিজাইন ছিল।
রাইট রাইট। হাতার মধ্যে সেম লেসটা থাকবে, সেম লেসটা কিন্তু নিচেও থাকবে।
ওকে,
হ্যাঁ, এটা সামনে পিছনে উভয় সাইডে।
প্রাইস হচ্ছে
আর আমাদের প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদেরই তৈরি, মেড বাই টাঙ্গাইল শাড়িঘর।
সাতশো পঞ্চাশ
এর বাইরে এই প্রোডাক্ট কোথাও পাবেন না, আর যদি পান সেটা হান্ড্রেড পার্সেন্ট কপি।
কপি, কারণ ওনাদের এই মার্কেটের মধ্যে ওনাদের কাছেই আছে, আর হচ্ছে বিভিন্ন পেজে হয়তো পাবেন,
হ্যাঁ, পেজ আম্মা আর আমাদের যারা হোলসেলার আছে তাদের কাছেই পাবেন, এর বাইরে কারো কাছে না।
কিন্তু মার্কেট এই মানে নিউ মার্কেট এরিয়াতে ওনাদের কাছে, ওনাদেরটাই আসল, তারপর বাকিগুলো কপি
এইখানে আমরা আশেপাশে কোনো দোকানেই প্রোডাক্ট দেইনি, একমাত্র অনলাইন সেলার আর একদম ঢাকার বাহিরে যারা সেলার।
তাদের কাছে। ওকে, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা। এলাকার মধ্যে বা এরিয়া, নিউ মার্কেট এরিয়ায় আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করছে, এগুলো সম্পূর্ণ কপি।
কপি। আচ্ছা, এটা হচ্ছে এই যে সবার ফেভারিট আপনার জয়পুরি, গলায় হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, পুরোটা হচ্ছে এই যে এভাবে থাকবে, খুবই সুন্দর কিন্তু এটা। ওকে,
মামা কি রে আবার কমাই গেছে
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এবার।
এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।